আসাল্লাভ মারি হাসাল্লাম একটা অনবদ্য হারিসের মধ্যে বলছেন ঈদ এত ফাই যখন রাষ্ট্রীয় সম্পদ বা গণীমতের মালগুলোকে মানুষ ব্যক্তিগত সম্পদ মনে করবে মানুষ মনে করছে কিনা বললাম এত মাগনাম্যান আমানত রাখা হলে সেটা মানুষ গণিমত মনে করে খেয়ে ফেলবে ও জ্যাকায়াদু এবং জাকাত প্রদান করাটাকে মানুষ বোঝা মনে করবে মানুষ জাকাত প্রদান করতে চাইবে না চলছে কিনা এমন সমস্যা ও দু অল্লি দিন ধর্ম বিবর্জিত শিক্ষা ব্যবস্থা চালু হবে হয়েছে কিনা মানুষ জ্ঞান অর্জন করবে কিন্তু জ্ঞান অর্জনের উদ্দেশ্য হবে দুনিয়া দিন ধর্ম বিবর্জিত শিক্ষা ব্যবস্থা চালু করা হবে নবীজি আগেই বলেছেন যে পরিবারের স্বামী বা কর্তা সে পরিবারের স্ত্রীর আচল ধরে থাকবে তার আনুগত্য করবে ও আক্কা অম্বা এবং তার মাকে মায়ের সাথে দুর্ব্যবহার করবে মায়ের হক আদায় করবে না এমনটা হচ্ছে কি না নবীজি বলছেন ওয়াদনা ক মানুষ তার বন্ধু বান্ধবীদেরকে কাছে টেনে নিবে এবং তার বাবাকে দূরে ঠেলে দিবে এমনটা হচ্ছে কি না সুরি বাতিল খুমর এবং বেশি বেশি মাদক দ্রব্য সেবন করা হবে হচ্ছে কি না এখনকার যুবকদের অন্যতম প্রধান সমস্যা কি বলেন মাদক দ্রব্য নয় কি মাদক আর মাদকের একটা ভয়াবহ মাদক আছে মাদকের চাইতেও একটা ভয়াবহ মাদক আছে তার নাম হচ্ছে পর্নোগ্রাফি তার নাম কি পর্নোগ্রাফি অশ্লীল ছবি দেখা এটাও একটা মাদক তো হাসাল্লাম বলেছিলেন অনেক দিন আগেই প্রায় চোদ্দশো বছর আগে এবার সুরি ব্যাটির খোমর বেশি বেশে মাদক সেবন করা হবে ও যহরাতুল কায়নাত ওয়াল মাআযিফ এবং প্রচুর নৃত্য কি গায়িকার প্রচলন ঘটবে ঘটেছে কি না ওয়াল এবং বাদ্যযন্ত্রের প্রচলন বেড়ে যাবে বেড়েছে কি না নবীজি অন্য হাদিসে বলেছেন লাইয়শরাবন নাস মিন হাদিহিল উম্মাল খামর ইউসামুনাহা বিগাইরি ইসমিহা এই এক একাংশের মানুষ মাদকদ্রব্য সেবন করবে কিন্তু তার নাম রাখবে ভিন্ন মাদককে মাদক বলবে না ভিন্ন নামে সম্বোধন করবে নবীজি বলছেন মানুষের মাথার উপরে মাথার কাছে বাদ্যযন্ত্র বাঁচতে থাকবে এর ব্যাখ্যা আমরা বুঝতে পারতাম না এখন বুঝতে পারি মানুষের মাথার কাছে কানের ভিতরে কেমন করে বাদ্যযন্ত্র বাঁচতে পারে কিভাবে বাজতে পারে এয়ারফোন ব্লুটুথ সবার কানে কানে সবাই গান না আহুলসুবুল্লাহ বাদ্যযন্ত্র কানের ভিতরে না নবীজি চোদ্দশো বছর আগে বলে গেছেন ইউজাফু আলা রু বিল মাথার উপরে এখানে কানের কাছে মাথার উপরে বাদ্যযন্ত্র বাজতে থাকবে নবীজি বলছেন কয়নাথ এই যে গায়িকা নর্তকী গায়িকা নর্তকীদের সংখ্যা বাড়তে থাকবে ওয়াল মা আজিফ বাদ্যযন্ত্র বাড়তে থাকবে ওয়াল মোগন এবং গান গায় যে মহিলা এদের সংখ্যা বাড়তে থাকবে বাড়ছে কি না নবীজি আরও বলেছেন ও লে আয় না আহ ফি রেহায় দি উম্মা উ লা এই উম্মদের শেষের দিকের মানুষেরা প্রথম দিকের মানুষদেরকে গালিগালাজ করবে করছে কি না শেষের দিকের মানুষেরা প্রথম দিকের মানুষদেরকে গালি করবে বলবে ইসলাম তো ওই যুগে চলতো এই যুগে চলে না ইসলাম তো ওই যে সেকেলে ধর্ম মধ্যযুগীয় বর্বর এই কথাগুলো শোনেন কি না উম্মতের শেষের দিকের লোকেরা প্রথম দিকের মানুষদেরকে গালি করবে নবীজি আরো বলছেন যে ওয়াসাদা কবিলুহু ফাসিকুহুম একটা কমের সর্দার হবে ওই কমের সবচেয়ে ফাঁসেক ব্যক্তি জানুস এমনটা হয় কি না একটা কমকে নেতৃত্ব দিবে সেই কমের সবচেয়ে ফাঁসেক ব্যক্তি